আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন নার, হত্যাকারী এবং হত্যাকৃত উভয় জাহান্নামী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল কাতিল ওয়াল মাকতুল, মাকতুল যাকে হত্যা করা হলো সে সে কেন জাহান্নামী হবে? কাতেল হতে পারে, হত্যাকারী হতে পারে, তাহলে যাকে হত্যা করা হয়েছে সে কেন জাহান্নামী হতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা বলো তো, যিনি হত্যা করেছেন আর যিনি হত্যা যিনি হত্যা হয়েছেন উভয়ই চেয়েছিল না একজন আরেকজনকে হত্যা করতে? একজন পেরেছে আরেকজন পারে নাই, একজন পেরেছে আরেকজন পারে নাই, এই জন্য উভয়ই জাহান্নামে যাবে। অর্থাৎ তাদের উদ্দেশ্য ছিল দুনিয়ার স্বার্থ, লোভ, লালসা। একজন মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে লড়াই করেছে, অতএব তারা উভয়ই জাহান্নামী। আল্লাহ নবী বলেছেন। এমন হাদিস আমি বলার পরে ওই যে দেখেছিলেন না, ওই যে সাদ আর জুবাইর গ্রুপ সেই টঙ্গীর ময়দানে মারামারি করে মারা গেল তিনজন চারজন, একজন আরেকজন বলছে শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, আরেকজন বলছে একে জাহান্নামের চৌরাস্তা পাঠিয়ে দিয়েছি। বুঝেন, উভয় দল মুসলমান, এরাও আল্লাহর আনুগত্য করছে, এরাও রাসূলের আনুগত্য করছে। দেখেন, সঠিক ইসলাম না জানা থাকলে, সঠিক দিন না জানলে, আপনার ধরেন সে আওয়ামী লীগ বিএনপি মারামারি করে মরে গেছে, গৌতম করছে শহীদ গৌতম রাহিমাহুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। মানে দিন কি জিনিস বুঝে না যে শহীদ কখন হয়, একজন আরেকজনকে হত্যা করলেই, একজন আরেকজনকে হত্যা করলেই শহীদ হয়ে যায়। আল্লাহ নবী বলছেন আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার, যা যে হত্যা করলো আর যাকে হত্যা করা হলো উভয় জাহান্নামী। কারণ তাদের লড়াই ছিল তাদের স্বার্থের লড়াই, একজন আরেকজনের আধিপত্য বিস্তার করার জন্য, একজন আরেকজনের মালকে হরণ করার জন্য তাদের উভয়ের লড়াই ছিল। একজন আরেকজনের উপরে সে বিজয়ী হয়েছে, আরেকজন চেষ্টা করেছিল, ও চেষ্টা করেছিল, অতএব সেও জাহান্নামী, মরেও জাহান্নামী হবে, আর বেঁচে আছে সে মরলে সে জাহান্নামী হবে। সম্মানিত সুধী, আজকে আমরা দিন ভালো করে না বোঝার কারণে এরকম কত শহীদ সেই মোড়ে মোড়ে আপনি পড়ে থাকতে দেখবেন। আল্লাহ রাসূল সাল্লামের সত্যিকারের শহীদ না জানার কারণে একজন মুসলমান আর এক মুসলমানের রক্ত চুষে চুষে খাচ্ছে। আপনি কি জানেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তিনি সে মক্কার প্রান্তে হাজ্জাজ বিন ইউসুফ তাকে দীর্ঘদিন অবরোধ করে রেখেছিল, দীর্ঘদিন অবরোধ করে নির্মমভাবে তাকে হত্যা করেছিল, নির্মমভাবে যখন হত্যা করেছিল সেই সেই মারওয়ান ইবনুল হাকাম মনে হয় যে সে তার তার সে ছিল একজন গভর্নর, তাকে পাঠিয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করেছিল। ওই সময় আব্দুল্লাহ ইবনে উমরের কাছে লোকজন বলেছিল, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত এত কাছের সাহাবী, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এত এত কাছের সাহাবী, আপনি প্রতি বছর হজ করেন, আপনি এরকম দাওয়াতি কাজ করছেন, আপনি কি দেখেন না এই যে ফিতনা? এই ফিতনার জন্য আল্লাহ কি বলেন নাই যে তোমরা কাতিলু হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত ফিতনা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করো। তোমরা কি তুমি কি এই আয়াত পড়ো নাই? তখন আব্দুল্লাহ ইবনে উমর উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ, আমরা এই যুদ্ধ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় করে এসেছি। এই যুদ্ধ মানে হলো এক কাফের আরেক এক মুসলমান আরেক মানে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ, এটা এক মুসলমান আরেক মুসলমানের সাথে নয়। তিনি বলছেন আমি যদি এখানে এই যুদ্ধে লিপ্ত হই তাহলে আমি আমি আল্লাহ তাআলার যেই যুদ্ধের কথা বলেছেন সেই যুদ্ধে আমি এটা আল্লাহ তাআলার মানে গায়রুল্লাহকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ তাআলার দ্বীনের বাইরে অন্য কিছুকে প্রতিষ্ঠা করার জন্য আমি এই যুদ্ধে জড়িয়ে যাব, অতএব এখানে আমি জড়াবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, এই নীতিতে আপনি যদি চলেন তাহলে এই পৃথিবীতে যে হাঙ্গামা, যে অনাচার হচ্ছে, এই অনাচার হওয়ার সুযোগ থাকবে না। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, বদরি সাহাবী, তিনি বলছেন কুনতু আদরাবু আদরিবু গুলামান লি বিসাউতি, আমি আমার এক গোলাম অপরাধ করার কারণে তাকে আমি লাঠি দিয়ে প্রচন্ড প্রহার করছি। ফাসামি'তু সাউতান মিন খালফি, পিছন দিক থেকে একটি আওয়াজ শুনলাম, ই'লাম আবা মাসউদ, ই'লাম আবু আবা মাসউদ, ই'লাম আবা মাসউদ, পিছন দিক থেকে কে যেন এরকম একটা শব্দ আসছে। ফালাম আফহামি সাউতা, আমি সাউতকে, আমি আওয়াজটাকে বুঝতে পারছিলাম না, কে যেন পিছন দিক থেকে বলছে সাবধান, জেনে রাখো আবু মাসউদ, জেনে রাখো। এই একটা রাগান্বিত একটা শব্দ আমার কানে ভেসে আসছে। আব্দুল্লাহ বিন মাসউদ বলছে কালা ফালাম্মা দানা মিন্নি, যখন ওই লোকটি আমার কাছাকাছি হলো, ইদা হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন দেখলাম যে তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দূর থেকে দেখছেন যে আমি আমার গোলামকে প্রহার করছি। ফাইদা হুয়া ইয়াকুলু, তিনি তখন আবার বলতে লাগলেন ই'লাম আবা মাসউদ, ই'লাম আবা মাসউদ, আবু মাসউদ তুমি জেনে নাও, তুমি জেনে নাও, তুমি যেটা করছো সেটা অপরাধ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধমক শুনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন ফাআলকাইতু সাউতা মিন ইয়াদি, আমার হাত থেকে আমার এই সাউত, এই লাঠিকে আমি ফেলে দিলাম। ফাকালা, এরপরে আল্লাহ নবী বলছেন ই'লাম আবা মাসউদ, আবু মাসউদ তুমি জেনে নাও, ইন্নাল্লাহা আকদার আলাইকা মিনকা আলা আলাল গোলাম, যে আল্লাহ তাআলা তোমাকে এই গোলাম, এটাকে আল্লাহ তাআলা তোমাকে একটা দান করেছেন, তোমার ভাগ্যে জুটিয়েছেন। অনেকের আছে নিজেই গোলাম হয়ে আছেন, নিজেই সে দাস হয়ে রয়েছেন, আল্লাহ তোমাকে দাস দান করেছেন, আর তুমি কি করছো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কথা শুনে তিনি সাথে সাথে তার লাঠিটা ফেলে দিলেন। অন্য রেওয়াতে রয়েছেন কি যে ফাসাকাতা সাউতু মিন ইয়াদাই মিন হাইবাতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধমকের ভয়ে তার হাত থেকে সাথে সাথে লাঠিটা পড়ে গেল। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বললাম হুয়া হুররুন লিওয়াজহিল্লাহ, হে আল্লাহর নবী, সে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমি তাকে আজাদ করে দিলাম, আমি যেহেতু তাকে অন্যায়ভাবে প্রহার করেছি আমি তাকে আজাদ করে দিলাম। ফাকালা, অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমা লাউ লাম তাফআল আবু মাসউদ, তুমি যদি এমনটা না করতে, লা লা ফাতাহাতকান নারু, তাহলে আগুন তোমাকে গ্রাস করত। তুমি অন্যায়ভাবে তোমার গোলামটাকে তুমি মারছো, প্রহার করছো, তুমি এটা যদি না করতে, অন্য ইয়াতে রয়েছে, ব্যাখ্যায় রয়েছে, আই আউলা মাসাক্কা আন-নারু, তোমাকে জাহান্নামের আগুন তোমাকে গ্রাস করত, জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করত। রাওয়াহু মুসলিম, এই হাদিসটি ইমাম মুসলিম তিনি কোট করেছেন। সম্মানিত সুধী, এই হাদিস থেকে কি বুঝলেন? হাদিস থেকে কি বুঝলেন? আপনি অন্যায়ভাবে কাকে কাউকে মারছেন, মারা যাবে না। আপনি আপনি কতটুকু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে বিদ্যা থেকে একেবারে কতটুকু মানে নাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুসলমান আর এক মুসলমানের জন্য অস্ত্র দেখানো হারাম। অস্ত্র তো প্রয়োগ করবেন এটা দূরের কথা, বলতে পারবেন না আয় তোকে এটাতে দিব, এইটা পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলমান আর এক মুসলমানের জন্য হারাম করেছেন। আর আপনি পিটায়া, আপনি পিটায়া নির্মম ভাবে আপনি হত্যা করছেন। কোথায় কোথায় সেই দ্বীনের আলোচনা? কোথায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এদের জন্য?